4 আঙ্গুল চওড়া, তার বেশি। ঘুম থেকে উঠে বেরিয়ে যাচ্ছে বুনু আজকে, মানে থাকলো না, এত করে বলছি যে বুনু থাকো, বুনু থাকলোই না।
কি করবো,
যা ওকে মাথায় দিয়ে দাও। কি সুন্দর ফুল। মেয়েরা বাবার বাড়ি কয়দিন না, বিয়ের পরে আর কোনো ভ্যালুই থাকে না। মানে শ্বশুর, সব শ্বশুর বাড়ি সব মেয়েরাই।
বিয়ের পরে তো অতীতের মতন আসে আর যায়।
তুমিও তো ওরকম ছিল একদিন।
ওরে জিজ্ঞাসা কর না, গালাগালি শুনবো বেকার গালি গালি দিয়ে।
তাহলে আসি,
চোখের জলে হয়েছে সাগর।
আসি। আবার দেবদাস
হ্যাঁ, আমার তো আশা লাগবে, ভাইয়ের বিয়ে দিলি তো আশাই লাগবে।
হয় কেন এদিকে দেখছো নাকি?
আর যেদিকে দি
দেবদাস দাঁড়াও, খাওয়া দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, সাওয়া দিচ্ছি আমি, তোরে কোলে নিচ্ছিস। থাক থাক, সাওয়া দেওয়া লাগবে না, থাক।
যাই দা
তো আর আসবে না মনে হয়, সেরকমই লাগে। দুইজন ঝগড়া করে ই লাগায়, দুইজন ঝগড়া,
তুই দিলে হবে আর কি।
দুজন খেতে কাম করে এসে লাস্টে গরু উঠানের জন্য কয় তোমার উঠেছি কইছি, আর সেই কাজ করতে ইচ্ছা লাগে।
হুম হুম, ওইটাই ঝামেলা। হুম, কই দা ওই যে বাবা, তুমি ঘরে যেয়ে থাকো তাহলে দেখতে পাবে না
দুই ভাই বোন আপাত হচ্ছ? কই দেখি আবার আপাত আপাত। এই তো বাবা, ইস।
এই এখন যদি সায়নকে দেখা যায় না, বেরোইতে ভারী কষ্ট।
তুমি পার্কে যাচ্ছ? তাই আবার জলদি জলদি আসবা, হ্যাঁ?
কিরম করে রাখি
পার্কে যেয়ে জলদি জলদি চলে আসবা, ঠিক আছে?
কি কও, কিরম করে রাখি ওই জায়গায় অর্ধেক রাস্তায় গেলে ঠিক হয়ে
আমি শুনি ফটো উঠি দেখি।
সবাই।
জিবার ভিতরে নাও, জিবার ভিতরে নাও। গুড।
আগে নিয়ে এসো, নাহলে আগে নিয়ে এসো, সিধা নিয়ে এসো খাটো।
এই না, এটা খাবার খাবা।
বাড়িতে ওই
এটা নিয়ে খাবার খাবা তুমি, খাবা।
পয়সা দিয়ে না boudi.
গাড়ি গাড়ি গাড়ি
বৌদি কালা এসলো না?
না ওই হাফিজ সাহেব না বসে থাকবে, উনি কাছে আমার নামাজ আছে, জলদি আসবে।
মালকিনগিরি ওকে সাথে সবাই দেখা করে, মেজদা ছোট দাগের সাথে দেখা করে তারপর যাবে।
ছাড়বো ওরে ঝাড়বো,
ও ও এর কি হলো?
গাড়িতে সব ভরসা। আসি ওর আসি, অনিকিতা আসি।
এই দেওয়ার জন্য মায়ে দেখতে ফটাফট আসবা দেওয়ারের।
ও জেঠু মায়ে এদিকে মায়েতে দেহ ভালো মেয়ে পেলে খবর দিও।
আরে ভালো মেয়ে না, খারাপ মেয়ে ভালো, ভালো মেয়ে দেখে চলবে।
সকালবেলা কই তো দিদা পড়ায় দেখেছি না, কুয়াশা কুয়াশা। চলো আসি, আমাদের দেশে আমরা
বেলা ওঠে না, তাই কি হবে?
মামা মামা
যাই।
রাখো তুমি সবার টাটা করে দাও।
ক মামা একটু আসো মামির নিয়ে
ফটাফট আবার পার্কে আসবা, আমরা সবাই পার্কে যাবো আবার ঘুরু ঘুরু করতে এবার।
আসি, সাবধানে।
টাটা। কি কুয়াশা,
হ্যাঁ ঠিক আছে, 2-3 দিন আসে চলে গেলে ঝামেলা নাই। এরকমও যদি আসে মাসে 1.5 মাসে 2 মাসের পরে 1-2 মাস করে তাও।
6 মাসে একবার আসো সেরকম। চল দেবো তোর বিস্কুট। বিস্কুট
কত মাখবে, তার ঠান্ডা হয়ে গেল।
চা ঠান্ডা হয়ে গেলে মা চাটা আবার গরম করে দেবো, আসো।
চল চল চল।
বুনুরা চলে তো গেল, তারপরে সকালে খাওয়া দাওয়া করে না ওইভাবেই রেডি হয়ে বেরিয়ে গেছে, কারণ ভাইয়ের ডিউটি রয়েছে। তা আমি আসছিলাম দেখো এই যে বাগান থেকে কিছু সবজি উঠাতে, বেগুন ভাজবো ভাবছি সকালবেলা, আর আলু সেদ্ধ দিয়েছি, আর রাত্রির না বিরিয়ানি রান্না হয়েছিল সেটাও রয়েছে। তাই একটু ভাজাভুজি একটু বাটাবাটি করবো। তাই এসে দেখি দেখো আগা মাথায় যে বাগানে কুমড়ো বাগানে কুমড়ো ফুল ফুটে রয়েছে, তা দেখে লোভ হচ্ছে না, তা নিয়ে যাবো এখান থেকে কিছু কুমড়ো ফুল। কি সুন্দর ফুটেছে না দেখো, ঠান্ডা ঠান্ডা এই কুমড়ো ফুলের বড়া গরম গরম ভাতের সাথে না খুবই ভালো লাগে জানো। তা ভাবছি আজকে বড়া করবো না, আজকে কুমড়ো ফুলটা না বাটবো জানো, তা সেই জন্য ফুলগুলো তুলে নেবো। আর কারণ রাত্রে তরকারি অনেক কিছু রয়েছে, মাশরুম রান্না রয়েছে, তা বাগান থেকে ফুলগুলো তুলে নিই, বেগুনটা রেখে দিই। দেখো এই কুমড়োটা না নষ্ট হয়ে গেছে, দেখো ইস, ভোমরায় আল দিয়ে দিয়েছে আর হয়নি। এরকমই কুমড়ো ফুল, এটা মায়া ফুল, এটা না ফুলটা ছোঁয়া দেবো তাহলে যে ফুলটা ফুটবে, কুমড়োটা দাঁড়াবে আর কি। আর গাছে ফুলকপিও হয়েছে খুব সুন্দর, ছোটো ছোটো গাছে ফুলকপিগুলো ফুল হয়ে গেছে, মানে খাওয়ার মতন হয়ে গেছে। তাই এখান থেকে এখন ফুল তো নেবো না, দুপুরে রান্না করবে না মা। যা হোক বেশ কয়েকটা ফুল হয়ে গেছে কুমড়ো ফুল, দেখো অনেকই হয়েছে, ভাবি নাই যে এতগুলো ফুল হবে। তা যাই রান্নাঘরে হাঁপিয়ে গেছি জানো। এই যে সকালে খেয়ে দিয়ে কাকিমা এই যে চাল ঝাড়তে বসে গেছে, যে ধানগুলো সেদ্ধ করা হয়েছিল না, এই যে সেই চাল। আর এই পাশে মা
হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দাও, ভালো সেন্ট হবে।
দুপুরে রান্না করতে বসে গেছে।
খাও নাই কে?
এই পাশে মুসুরি ডাল এই যে আলাদা হচ্ছে কড়াইতে, আর একটা চুলোয়
এই যে এখনো পুরো ভাসতেছে। আমি পারতেছি না ধরতে, কি করছি আমি?
পুরো ভাসতেছে। আমি কতবার ও
ওই একটু থাকবেই।
নাকি তাই দিকে সবজি বানা দেবে মারে। এই পাশে যে তিলগুলো উঠোনটা একটু খালি হয়েছিল, সেই তিলগুলো আবার দিয়ে যে দুইবার শুকনো মানে ঝালানো লাগে, সেগুলো হচ্ছে আজকে দুটো লেবার আসছে, তারা আজকে ই করছে। এই তিলগুলো এই বড় বড় চালনিতে দিয়ে, বালি চালানো চালনি দিয়ে, এই দেখো এরকম মোটা চালনিতে উপরে দুটো ই দিয়ে তাই এগুলো চালছে আর কি, তাতে তিলটা নিচে পড়ে। ওই তিল আবার ছাড়া লাগে জানো, তা তিলের থেকে তিলের পোকা বেশি মনে হয়, এত পরিমাণে পোকা থাকে জানো। এই যে দেখো তিল, ওরে বাবা, তিলের থেকে তিলের নোংরা বেশি দেখো নিচে দেখা যাচ্ছে এই যে তিল। আগে একবার বের করা হয়েছে তো, আর এটা দ্বিতীয়বার।
তিলের দাম আগের থেকে কমে গেছে এখন আমাদের।
এদিকে কাকিমার আমি চলে আসছি তিল উড়াতে। লেবারও ধান ঝাড়ছে, কেউ বয়ে বয়ে দিচ্ছে, আর আমি ভরে দিচ্ছি কাকিমা কুলোতে করে, কাকিমা নিয়ে নিয়ে ঢালছে। এর আগে আমিও ঢালছিলাম কাকিমার আমি দুজনে মিলে। তা আমি এর আগে কখনো তিল ঝাড়িনি, মানে এরকম ঢালি নাই আর কি। তা তিলি যা নোংরা না, তা কী বলবো, ওই বড় বড় সাদা সাদা দেখাচ্ছে ওইগুলো হচ্ছে মানে পাথর, এগুলো আবার আলাদা চেলে ফেলান লাগবে জানো। একদম সে একদম নোংরা ভর্তি হয়ে রয়েছে। অনেক সময় লাগছে আমাকে পুরো তিল ঝাড়তে, প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছে সময়। কাকিমা আমাকে বলছিল, তখন ভয়েসটা দিই নাই কেন, কুলারের শব্দ না হেভি সাউন্ড হচ্ছিলো বলে ভয়েসটা পরে দিচ্ছি আমি। এখনও 3 বস্তায় যে রয়েছে এই পাশে, এগুলোও ঝাড়তে হবে। এগুলো প্রথমে যেগুলো বেরোয়েছিলো সেগুলো তিলে যে, আর দ্বিতীয়বার আবার এইগুলো ঝাড়া হচ্ছে যে দ্বিতীয়বার যেগুলো বের করছিলো ওই তো সামনে গাদা হয়ে রয়েছে ময়লা। কাকিমা খালি একবার দিচ্ছে আর একবার ই দিয়ে উড়াচ্ছে কুলো দিয়ে।
তিল ঝাড়ে টেড়ে আমি আর কাকিমা রান রান করে একবারে খাওয়া দাওয়া করে উঠছি। এখন বাজে 4টে, 4টে 5 হয়ে গেছে। সন্টুকে টিউশনি নিয়ে যাওয়া লাগবে। আর ওই দেখো এখনও ঝাড়ছে, ওইখানে দুটো লেবার ছিল, ওই লেবাররাই ঝাড়াঝাড়ি করছে, আমরা করি না কখনো। তবু দেখছি হাত না দিলেই লেট হয়ে যাবে, কারণ একাতে তিলের দাম মানে কত ছিল কে জানে, 130 টাকা না কত না 40 টাকা কেজি ছিল। এখন শুনছি যে 120 টাকা না 100 টাকা না ওরকম কত কী হয়ে গেছে। তা বাবা বলছে ফটাফট যেরকম হয় ঝাড়ে পুছে দাও। তা ওইভাবেই কাকিমার আমি সহযোগিতা করছিলাম ওদেরকে, তা অনেকটা হয়ে গেছে। চলো চলো চলো, সন্টু গুড বয় হয়ে গেছে না, অনেক সময় 2 ঘন্টা টিউশন।
অনেক মাটি নয় যাবো না, অনেক অনেক সময় থাকবে,
চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ জলদি জলদি চলো চলো।
কম সময় থাকতে হবে না অনেক।
সন্টু টিউশনিতে চলে এসছো বাবা? হুম, পড়া হয়ে গেছে? দেখি পড়া হয়ে গেছে। তাই সবাই চা খাচ্ছে, যে পিছিয়ে বসে রয়েছে চেয়ারে। কাকিমা হ্যাঁ কী খাচ্ছে দেখো, এই যে মেজো ভাই আসছে, জিলেপি নিয়ে আসছে, গরম গরম জিলেপি, আর সঙ্গে রয়েছে নিচে যেন কি এতে সিঙ্গাড়া।
আমার করছে রে
এই যে দেখো 10 টাকা পিস সেই সিঙ্গাড়া, আর সাথে থাকে কাঁচা লঙ্কা। সিঙ্গাড়ার সাথে কাঁচা লঙ্কা।
মাকে বুটো হচ্ছে তো
পুজো কোথায় যাচ্ছে না, গরম গরম জিলাপি আর সিঙ্গাড়া
সবার নিয়ে যাচ্ছে তো।
93 কোন প্লাস একটা
জমিয়ে যাচ্ছে। এই নেবে না? হুম,
93 ব্রাহ্মণ না নর্মাল লোক জানি কেটা।
চার সাথে সিঙ্গাড়া, কিন্তু এটা মেশে না। এই পাশে আবার এই যে বড়মশাই দেখো মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে চিংড়ি মাছ। মাছটা এখনো জ্যান্ত আছে দেখো, ঠ্যাংটা নাড়াচ্ছে চিংড়ি মাছের। ড্যামের মাছ এগুলো, আমাদের এখানে পাশের ড্যামের মাছ এগুলো। তাই গিয়েছিল সন্টুর ওষুধটা আনতে পান্ডুরপানি ছকে, সেখান থেকে নিয়ে এসছে। আর এটি কি মাছ দেখি তো, বাপরে কত বড় শোলই মাছ দেখো, কি সুন্দর সাইজ, হেবি সুন্দর মাছগুলো দেখো, কি বড় বড়, 4 আঙ্গুল চওড়া তার বেশি। মাছগুলো না কাটা হলেও কি টেস্ট আছে জানো, ফলি মাছে যে মাছে কাটা বেশি সে মাছের টেস্ট বেশি, সেটাই ঠিক। দেখি মাছগুলো কেটে উঠবো। কাকুর গাড়িতে খালি খাবার খাবার বেরোচ্ছে, সন্টু নিয়ে গেছে। আর এই যে আরো কাকু আসলে খালি খাবারের ভরসা হয়, খাওয়ার পালি। দাদার জন্য নিয়ে এসেছিস ঠান্ডা? আর ছোটো মা,
তোমার খাবে না, না জল আছে।
ছোটো মা খাবে না, জ্বর আসতেছে, খাবে না কইছে?
এই কেউ জিজ্ঞাসা করে খাবা তুমি বলতে
খাবে, খাবা, খাবা বলতে হ্যাঁ
কলকাতার লোক, এই
অর্ধেক কমাইয়ে নিয়ে যাও,
হ্যাঁ, কি দাদা নেও ঠান্ডা খাও, দাদা আনছে মেজ দাদা। এই খাওয়া তো দিস না, খাওয়া তো দিস না, এদিকে দাও খাও, যাও দাও, বাহাদ নিয়ে আসছে,
পড়ে যায় তাই আমি ভাতও খাইনি। না রাখো রাখো, ওই দিদারে দিয়ে আসো, যাও পড়ে যাবে।
দাও অল্প একটু খাও দাদা, বেশি না ওই গ্লাসে। মুখ চলছে তবু ওর ইশারা চলছে,
দাদা ডাকে নিয়ে আসো, ওই জায়গাতে ডাকে নিয়ে আসো, হাত ধরে টাইন নিয়ে আসো।
সবার জন্য হওয়া যাবে। যে কত কি খাবার নিয়ে এসছে সন্টুর জন্য, চিপস,
হ্যাঁ ও কাম করুক, বাকি এই জায়গায় এসে কাম করবা।
বিস্কুট, কেক।
ওরে সব একসাথে আনেনি গাড়ি,
এটা কি কাকু, চা না কফি?
Coffee coffee ওই গাড়িতে কিন্তু আছে, কালকে সেদিনকে আনছিলাম সব খুলে একসাথে।
coffee. একটা নাও।
আগে ইয়া।
আগে ওই সবাই মিলে ভাগ করে খাও না। কত বড় এটা, কত 40 টাকাটা নাকি জানো না?
30 টাকা। চিংড়ি মাছ কি করবে?
এই যে বাবা তেল নিয়ে যাচ্ছে কারে বিক্রি করতে। কতগুলো হবে বা তিল টোটাল? ওজন আছে কি গো? 1 কুইন্টাল 20-30 কেজিতে। কত আছে না দাম? 1200, 1220 22 টাকা না কত বলে
না, 12,000 টাকা করে কুইন্টাল।
কুইন্টাল 12,000। আজকের মতন ব্লগটি এ পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সব ভালো থাকবে।